সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমরা কথা বলবো সবচেয়ে বড় জিহাদ কোনটি, সেটি আমরা কী দিয়ে করতে পারি। তো অনলি কোরআন রিসার্চ থেকে এ বিষয়ে আলোচনা করার পরে দেখি অনেক মানে নামধারী মুসলমান বা ইমানদার বলেন, তারা বলছে যে উনি এটি কোথায় পেল। হ্যাঁ, আপনাদের কথা ঠিক আছে, আমি আপনাদের সাথে একমত যে এখানে কোরআন শব্দ নাই, সূরা ফুরকানের 52 নম্বর আয়াত। আর তুমি কাফেরদের আনুগত্য করো না, তাদের সাথে তুমি সংগ্রাম করো এই কোরআনের সাহায্যে সবচেয়ে বড় জিহাদ বা সংগ্রাম। আপনারা যদি এই প্রচলিত অনুবাদ দেখেন, সেখানে কিন্তু তারাও কিন্তু এই অনুবাদ দিয়েছে যে হচ্ছে কোরআনের সাহায্যে সবচেয়ে বড় জিহাদ, বড় সংগ্রাম করো, ঠিক আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ সেটি আবার নিতে রাজি না, যারা এখন আর কি একটু একটু করে কোরআন বোঝার চেষ্টা করছে, তারা বলতেছে এখানে কোরআন শব্দ নেই, তাহলে এখানে কোরআন শব্দ ঢোকালো কে? তো আমার এটি আপনি বুঝবেন, তার আগে দুই তিনটি কথা বলে নেই। সেটি হচ্ছে যারা একটু পীর মুরিদি করে, হ্যাঁ, তারা বলে হচ্ছে যে আপনি আপনার নফসের সাথে জিহাদ করবেন, এরা এটি এভাবে ধরে নিচ্ছে। তো আবার আরেক শ্রেণীর যারা একটু জঙ্গলি টাইপের, তারা বলতেছে অস্ত্র দিয়ে জিহাদ করতে হবে, সেটি হচ্ছে বড় জিহাদ। তো এখানে কিন্তু অস্ত্রের কথা নেই। আবার যারা নফসের কথা বলছে তারাও কিন্তু আসলে এটি বলতে পারছে না। তো এখানে কোরআন শব্দ নেই, বিহি ফালা তুতিল কাফিরিন ওলা জাহিদ হুম বিহি জিহাদান কাবিরা। কাবিরা শব্দ হচ্ছে সবচেয়ে বড়। তাহলে এখানে দেখলাম যে তুমি কি করো, কাফেরদের আনুগত্য করো না, আর কাফেরদের সাথে সংগ্রাম করো বা জিহাদ করো এর দ্বারা, সেটি কি? এখন সেটি তো আপনাকে বলতে হবে যে এটা দিয়ে। তো কেতাল আর জিহাদ কিন্তু আলাদা জিনিস। কেতাল মানে হচ্ছে অস্ত্র দিয়ে সরাসরি যুদ্ধ করা, কিন্তু জিহাদ হচ্ছে সংগ্রাম করা, প্রতিষ্ঠিত করা, কোনো জিনিসকে নিজের ভিতরে প্রতিষ্ঠিত করা বা মানুষের সাথে সংগ্রাম করা, সেটি হচ্ছে কোরআন দিয়ে। এখানে কিন্তু কোরআনটাই কিন্তু মেন করে, এখানে শব্দ নেই, কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে যে ভাষা, এই যে লাইনটা আপনি পড়লেই কিন্তু বুঝতে পারা যায় যে হচ্ছে সেটি কী দিয়ে হতে পারে। তারা কিন্তু অনুবাদ করেছে যে কোরআন দিয়ে। এই কিন্তু আবার আমাদের কিছু ভাই আছে তারা আবার এটি নিতে যাচ্ছে না।
যে কোরআন দিয়েই আল্লাহ জিহাদ করার কথা বলেছে। ঠিক আছে, নবীকে কিন্তু কোথাও আপনি পাবেন না যে তুমি জিহাদ করো হচ্ছে তরোয়ার দিয়ে, আল কোরআনের কিন্তু কোথাও নেই। আর কেতাল করার কথা আছে, কেতাল হচ্ছে বললাম তো এর আগে যে অস্ত্র দিয়ে আপনাকে সরাসরি জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। তো এখানে যে শব্দ নেই তার মানে এই না যে এটা আসলে বলা যাবে না, এটি কোরআন দিয়ে সবচেয়ে বড় জিহাদ করতে হবে। যেমন তারা কোনো হাদিস নিয়ে আসে যে হচ্ছে কোনো মানুষ যদি ইসলাম গ্রহণ করে তারপরে তার আমল শুরু হয়, সে 10 নেকি থেকে 700 পর্যন্ত করা হয়। অথচ দেখা যাচ্ছে কোরআন বলতেছে যে কেউ যদি ঈমান না আনে, সৎকর্ম করে তার আমল 10 নেকি করে সে পাবে, সূরা আনামের 160 নম্বর আয়াত। কিন্তু বুখারী সাহেব 10 থেকে 700 পর্যন্ত নিয়ে গেছে। তো এটি হচ্ছে তাদের সাথে আমাদের জিহাদকে এই কোরআন দিয়ে। এরপর আপনারা আরও দেখবেন যে তারা মানুষদেরকে বলছে যে রাসূল নাকি বলে গেছে যে আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি যে লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যতক্ষণ তারা আল্লাহর প্রতি ঈমান না নিয়ে আসবে, আমার প্রতি ঈমান না নিয়ে আসবে এবং সালাত না কায়েম করে যাকাত না দিবে ততক্ষণ আমি যুদ্ধ করব। অথচ জোর করে কাউকে ঈমানের পথে বা ইসলামের পথে আনার কোনো সুযোগ আল কোরআনে নেই, যা আমরা দেখতে পাই 50 নম্বর সূরার 45 নম্বর আয়াত, 10 নম্বর সূরা ইউনূসের 99 নম্বর আয়াত। এই আয়াতগুলো দেখতে পাই যে আল্লাহ যদি চাইতেন সবাইকে ইমানদার বানাতে পারতেন, কিন্তু নবীকে বলা হচ্ছে যে তুমি কি তাহলে তাদের উপর জোর জবরদস্তি করবে, তাদের উপরে বাধ্যকতা তোমার চাপিয়ে দিবে, জোর করবে তাদেরকে? এটি কিন্তু আল্লাহ তাকে প্রশ্ন করেছে। তো আসলে এইভাবে যদি আপনারা একটার পরে একটা হাদিস এবং কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে দেখতে পাবেন যে কোরআনের সাথে হাদিসের কোনোভাবেই মিল নেই, প্রায় সব জায়গায় সাংঘর্ষিক। যে মুমিন কিভাবে হবে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসলে, অথচ মুমিনের কোয়ালিটি আল্লাহ বর্ণনা করছে যে 5টি কাজ যার ভিতরে আছে, 5টি গুণ যার ভিতরে আছে সে হচ্ছে প্রকৃত মুমিন, যা সূরা আনফালের 2, 3, 4 নম্বর আয়াত আমরা পড়লেই বুঝতে পারি। আর বুখারী সাহেব দেখবেন যে বুখারীর 10, 15 নম্বর, 12, 13, 14 নম্বর হাদিসে দেখা যাচ্ছে যে বুখারী সাহেব তার মন গড়া মুমিনের গুণ বর্ণনা করছে। তাহলে কোনটি আপনারা মানবেন? এভাবে আপনারা যদি দেখতে চান তাহলে দেখা যাচ্ছে যে সবগুলি কোনো না কোনোভাবে কোরআনের সাথে সাংঘর্ষিক। তো কোরআন আসলে যেটা বলে সেই কোরআন দিয়ে তাদেরকে উত্তর দিতে হবে, এটি তাদের সাথে আমাদের সংগ্রাম, জিহাদ। ঠিক আছে? তো এখন যদি আপনারা না মানেন ভাই, কোনো সমস্যা নেই, আপনারা নাও মানতে পারেন, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি আপনাকে বাধ্যকতা বা জোর করব না। সূরা 18 নম্বর কাহাফের 29 নম্বর আয়াত যে বলে দিন, সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো আপনার ইচ্ছা হলে আপনি কোরআনের প্রতি ঈমান আনতে পারেন, অস্বীকার করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। তো আসলে আপনারা একটু চিন্তা করে দেখুন যে ওখানে তো অস্ত্রের কথা বলা নেই বা কোরআনের কথা বলে, তাহলে আসলে আপনারা কি দিয়ে সংগ্রাম করুন বা জিহাদ করবেন, একটু চিন্তা করে দেখুন। সবচেয়ে হচ্ছে বড় কথা, আপনি জিহাদ আর যদি কেতাল বুঝতে পারেন তাহলে এই বিষয়টি আপনার মাথায় পরিষ্কার হবে, তাছাড়া কিন্তু বোঝা আপনার পক্ষে সম্ভব নয়। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই অনলি কোরআন রিসার্চ ওখানে লাইভ হয় প্রতিদিন, আপনারা ওখানে আসবেন, আসার পরে ওখানে যুক্ত হবেন। আপনাদের প্রশ্ন ইসলাম সম্পর্কে যদি জানার কোনো আগ্রহ থাকে আপনারা ওখানে যুক্ত হবেন, যুক্ত হয়ে আপনারা প্রশ্ন করবেন। আশা করি আমরা যারা অলরেডি কোরআন মানার চেষ্টা করতেছি, কোরআন থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন ভাই ওখানে, তাহলে আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে, আমরাও আপনাদেরকে বোঝাতে পারবো। আর আপনারা যদি কোরআন থেকে কোনো আমাদেরকে ভুল ধরিয়ে দিতে পারেন তাহলে আমরা নিজেরাও সংশোধন হব। তো দর্শক এবং শ্রোতা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।